শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপ 2025-এর রেজাল্ট নিয়ে নতুন সুখবর এসেছে। শিক্ষার্থীরা, আর কয়েক ঘন্টা পরে তোমাদের কিন্তু রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ হচ্ছে। তো আমরা তথ্য পেয়েছি অনেক শিক্ষার্থীরা কিন্তু এবার এই প্রথম রিলিজ স্লিপে তোমরা সুযোগ পাচ্ছ, তাই তোমাদের জন্য এটা অনেক বড় সুখবর। শিক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট কিভাবে দেখবে দেখো, তোমরা সবার আগে কিন্তু বিকেল 4টা থেকে তোমরা SMS এর মাধ্যমে তোমাদের রেজাল্ট দেখতে পারবে। সেই জন্য তোমাদের কিন্তু SMS অপশনে গিয়ে তোমাকে টাইপ করতে হবে NU space দিয়ে ATN, তারপর স্পেস দিয়ে তোমার অ্যাডমিশন রোল নাম্বারটা দিয়ে দেবে, আর 16222 নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু তোমার রেজাল্টটা তোমার সাথে সাথে দেখতে পারবে বিকেল 4টায়। আর একটু তোমাদের অনলাইনে রেজাল্ট দেখাতে হবে, তবে এটার জন্য সার্ভার কিছুটা ডাউন থাকবে, এই দুটো ওয়েবসাইটে দেখা যাবে। এটার লিঙ্কও দিয়ে দেবো আমরা তোমার ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে তোমরা দেখতে পাবে। তবে চান্স পেলে তোমরা এভাবে দেখতে পাবে, তবে এটার ভিতরে একটু দেরি হবে, তারা বলেছে যে রাত 9টা লাগে যেতে পারে, তবে তোমাদের আশা রাখো সন্ধ্যার ভিতর থেকে রেজাল্ট দেখতে পারবে। তবে সার্ভার ডাউন থাকবে, কীভাবে দ্রুত রেজাল্ট দেখতে পারবে সেজন্য তোমরা তোমাদের রোলটা কমেন্টে করে রাখতে পারো, আমরা তোমাদেরকে রেজাল্ট দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের গুরুত্বপূর্ণ বিষয় প্রথম রিলিজ স্লিপে ভর্তি 2025-এ দেখো, তোমাদের প্রথম রিলিজ স্লিপে কিন্তু ভর্তি কার্যক্রম 23শে সেপ্টেম্বর, অর্থাৎ 23শে সেপ্টেম্বরের মধ্যে তোমাদের অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। কীভাবে অনলাইন ফর্ম পূরণ করতে হবে এটা নিয়ে কিন্তু ভিডিও আমরা রেজাল্ট প্রকাশের সাথে সাথে দিয়ে দেবো, সুতরাং অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু মাইগ্রেশন করাতে হবে না, প্রথম রিলিজ স্লিপে তোমরা চান্স হবে, তোমাদের কোনো রকম কোনো মাইগ্রেশন হবে না। যে সাবজেক্টে তুমি যে কলেজে চান্স পাবে সেখানে তোমাকে কিন্তু এই অনার্সটি কমপ্লিট করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন দেখো, তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন কিন্তু যারা চান্স পাবে না তারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারে, অথবা যারা তোমরা প্রথম রিলিজ স্লিপে ভর্তি হবে না তারাও কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারে। এইটা নিয়ে যাবতীয় গাইডলাইন থাকবে আমাদের চ্যানেলে, তাই এটার জন্য সাবস্ক্রাইব করে রেখো। তোমরা কে কি রিলিজ স্লিপে আবেদন করেছো কমেন্টে আমাদেরকে জানিও। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।